আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে নতুন খামারের সর্বশেষ তথ্য বিষয়ে আলোচনা করব। আজকে আমার এই খামারে একশো পঞ্চাশতম দিন, একশো পঞ্চাশতম দিন অলরেডি পাঁচ মাস পার হয়ে, পাঁচ মাস আজকে শেষ, কালকে থেকে ষষ্ঠ মাস শুরু হবে। তো আজকে এই পাঁচ মাস শেষে সর্বশেষ পরিস্থিতি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই পর্যন্ত কয় পিস ডিম পেলাম, মুরগির কী অবস্থা, এই বিষয়গুলো আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি হয়তো আপনাদের উপকারে আসতে পারে। তো পাঁচ মাস শেষে আপনারা জানেন যে পিছনে আসলে অনেক ধাপ পেরিয়ে আসতে হয়েছে এই মুরগিগুলো এই পর্যন্ত নিয়ে আসতে। আল্লাহর অশেষ রহমতে হয়তোবা সর্বশেষ এই পর্যন্ত আসতে পারছি, তাই আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো পাঁচ মাসে আমি প্রথম ডিমের দেখা পাইছি একশো বত্রিশতম দিনে, একশো বত্রিশতম প্রথম ডিমে দেখা পাইছি। আজকে একশো পঞ্চাশতম দিন শেষে সর্বশেষে যে ডিমটা পাইছি, আজকে পঞ্চাশতম দিন শেষে সর্ব যে ডিমগুলো পেয়েছি সেটা হচ্ছে কিছুক্ষণ আগে ডিম উঠানো হয়েছে, এখন প্রায় বারোটার মতো বাজে। আমরা সাড়ে এগারোটার দিকে ডিম উঠায় ফেলি, সাড়ে এগারোটা ডিম উঠানো শুরু করি, বারোটা পর্যন্ত ডিম উঠে শেষ করে ফেলি। তো কিছুক্ষণ আগে যে ডিম ওঠানো হয়েছে এই এই খামার থেকে এখন পর্যন্ত পঁয়ত্রিশ পিসের মতো ডিম উঠানো হয়েছে। আজকে প্রায় ছয় পিসের মতো ডিম বাড়ছে, গতকালকে আট পিসের মতো বাড়ছিল, আজকে তুলনামূলক ছয় পিসের মতো বাড়ছে এখন পর্যন্ত। তো আশা করা যেতেছে সন্ধ্যা পর্যন্ত হয়তোবা আরো দুই চার পিস ডিম পাওয়া যাবে বা বাড়তে পারে। মুরগিগুলো এখন সর্বশেষ ভালো অবস্থানে আছে, মুরগিগুলো সুস্থ আছে, ঠিক মতন খাবার খাচ্ছে, পানি খাচ্ছে। পিছনে প্রচুর পরিমাণ তীব্র গরম ও অতিরিক্ত তাপমাত্রা গেছে, যার কারণে আমার খামারে এই খামারের একটা মুরগি মারা গেছিল। মারা যাওয়ার কারণ হচ্ছে এগুলো পানি ছিল না, ট্যাঙ্কের মধ্যে পানি ছিল না। পানি না থাকার কারণে মুরগিগুলো পানি শূন্যতা হয়ে মারা গেছিল, হিট স্ট্রোক করে মারা গেছিল আর কি। যখন পানি না পাইছে তখন স্ট্রোক করে ফেলছে, স্ট্রোক করে মারা গেছে। কারেন্ট না থাকার কারণে এই সমস্যাটা হয়েছিল। মূলত এখন পর্যন্ত আমরা জেনারেটর ব্যবস্থা করি নাই। আমার খামারটা আসলে যে জায়গায়, এই জায়গায় আসলে খুবই ঠান্ডা আবহাওয়াটা থাকে, তেমন মোটামুটি তুলনামূলকভাবে অনেক পরিমাণ ঠান্ডা থাকে। চারপাশে গাছ গাছপালা থাকার কারণে আসলে ওরকম তাপ থাকে না, এবং পাশে নদী, নদীর আলো বাতাস ঠিক মতন ঢুকে, যার কারণে জেনারেটর প্রয়োজন মনে করি নাই। কিন্তু আসলে পুরাতন মুরগির জন্য জেনারেটর এই বছর মনে হয় প্রয়োজন পড়বে। আশা করছি খুব দ্রুত জেনারেটর নিয়ে আসবো। তো এখন পর্যন্ত সর্বশেষ সব মুরগি ভালো সুস্থ অবস্থানে আছে, মুরগিগুলো ঠিক মতন খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, আস্তে আস্তে প্রোডাকশন চলে আসতেছে। আসলে প্রোডাকশন এখন হয়তোবা আরো অনেক ভালো প্রোডাকশন অবস্থান আরো ভালো থাকতো, কিন্তু না থাকার কারণ হইতেছে গিলা মুরগিগুলো পিছনে আসলে অনেক জার্নি গেছে ওদের উপর দিয়া। প্রচুর পরিমাণ অ্যান্টিবায়োটিক, প্রচুর পরিমাণ সমস্যা চলতেই ছিল চলতেই ছিল, একের পর এক সমস্যা দেখা দিছে, নানান মেডিসিন ব্যবহার একের পর এক করেই যেতে হয়েছে, যার কারণে মুরগিগুলো সঠিক টাইমে ওজন নিয়ে আসতে পারি নাই।
মুরগিগুলো খাবার কম খাইতো, ওজন সঠিক টাইম নিয়ে আসতে পারি নাই, ভ্যাকসিন সঠিকভাবে দিতে পারি নাই, নানান ফেস নানান কিছু ফেস করতে হয়েছে। তো আলহামদুলিল্লাহ সর্বশেষ আমি সব কিছু স্বাভাবিক করতে পারছি, সুন্দর অবস্থানে আছে। হয়তোবা সকল কিছু আল্লাহর ইচ্ছা। আশা করতেছি খুব ভালো কিছু হবে। আসলে যা কিছু ফেস করছি আপনাদেরকে হয়তোবা কিছু কিছু পরিমাণ দেখানো হয়েছে, সম্পূর্ণ হয়তোবা দেখানো হয় নাই। আসলে আমার আমার লাইফ দিয়ে অনেক কিছু পের হয়েছে পাঁচ মাসে, এই ডিম পর্যন্ত নিয়ে আসতে অনেক কিছু করতে হয়েছে। জানি না সর্বশেষ কি অবস্থানে চল চলবে, প্রোডাকশনের পার্সেন্টেজ কতটুকু পাইতে পারি, যে পরিমাণ অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়েছে পার্সেন্টেজ কীরকম পাবো এটা নিয়ে আসলে অনেক এখন পর্যন্ত চিন্তিত আছি। যদি পার্সেন্টেজটা ভালো পাই তাহলে আলহামদুলিল্লাহ, হ্যাঁ না পাইলেও আলহামদুলিল্লাহ সর্বশেষ এই পর্যন্ত আসতে পারছি, এটাই সবচেয়ে বড় বিষয়। আশা করছি না যে মুরগিগুলো টিকানো সম্ভব হবে। তো আসলে আমাকে ডাক্তারও বলছিল যে আপনার মুরগিগুলো সেল করে দেন, মুরগিগুলো বিক্রি করে দেন, কিন্তু ডাক্তারের কথাও আমি শুনি নাই। আমার নিজের মতো ট্রিটমেন্ট করে গেছি, একের পর এক ট্রিটমেন্ট করে গেছি, সর্বশেষ মোটামুটি সুস্থ করতে পারছি। কিন্তু আসলে সর্বশেষ পার্সেন্টেজ কীরকম পাবো, প্রোডাকশন কীরকম পাবো সেটা এখন পর্যন্ত অজানা। আশা করতেছি অবশ্যই ভালো কিছু হবে, যেহেতু মুরগিগুলো এখন সর্বশেষ সুস্থ হয়ে গেছে, স্বাভাবিক অবস্থান চলে আসছে, তো অবশ্যই ভালো কিছু পাবো ইনশাল্লাহ। তো আপনাদের কাছে দোয়া চাই আমার জন্য, আমার মুরগির জন্য, আমার খামারের জন্য, হুম, যাতে আমি সব কিছু ফেস করে খুব দ্রুতই সফল সফলতা দেখা পাই। আপনারা দোয়া করবেন। আশা করতেছি যে আগামী এক মাসের ভিতরে আমার ফুল প্রোডাকশন চলে আসবে। মুরগির অবস্থান, গ্রোথ এবং ওজন সবকিছু স্বাভাবিক অবস্থানে আছে। এখন আজকে ইডিএস ভ্যাকসিনটা করব। এখন পর্যন্ত ইডিএস ভ্যাকসিনটা করা হয় নাই, আসলে নানান সমস্যা থাকার কারণে আমি ভ্যাকসিন সঠিক টাইমে করতে পারিনি, সেটা আপনাদেরকে বলা হয়েছে। ইডিএস ভ্যাকসিনটা আজকে করা হয় নাই, যেহেতু ডিম চলে আসছে, ইডিএস ভ্যাকসিনটা খুবই জরুরি হয়ে পড়ছে। তো ইডিএসটা করে করে দিতে হবো, করে দেবো আজকে। আমি ইডিএসটা নিয়ে আসছি, আজকে হয়তো বিকালবেলা করা হবে। ডিম পাড়া শেষ হলে তারপর আমরা ভ্যাকসিন করবো। ডাক্তারকে বলে দেওয়া হয়েছে, তারা বিকালে চলে আসলে আমরা ভ্যাকসিনটা করে দেবো। তো এই ছিল সর্বশেষ পরিস্থিতি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন। ভিডিও কোয়ালিটিগুলো কীরকম আপনার কমেন্টে জানাবেন। আমার ভিডিওগুলো ঠিক আছে কিনা বা আরও আপডেট করার প্রয়োজন আছে কিনা অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। কী ধরনের ভিডিও প্রয়োজন হয় সেটা আপনারা জানাবেন, অবশ্যই সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।